নমস্কার, গল্পকথক মিতার পরিবারে তোমাকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও পড়ে শোনাচ্ছি নরেন্দ্রনাথ মিত্রের ধূপকাঠি ছোট গল্পটি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক গল্প পাঠ। মান্য বরেশু, আমি আপনার সম্পূর্ণই অপরিচিতা। বিনা পরিচয়ে আপনাকে এই চিঠি লিখতে বসেছি। আমার ধৃষ্টতা মার্জনা করবেন। তবে আমার পক্ষ থেকেও একটি বলবার কথা আছে। আমি আপনার একটি পরিচিতা মেয়ের অনুরোধেই তার বক্তব্য আপনাকে লিখে জানাচ্ছি। প্রথমে তার জবানিতেই লিখতে শুরু করেছিলাম, কিন্তু সে এমন অগোছালো এলোমেলোভাবে বলতে আরম্ভ করল যে আমার পক্ষে তা গুছিয়ে লেখা অসাধ্য। তাই আমি তার কাছ থেকে সমস্ত ঘটনাটা জেনে নিয়ে তার বলবার কথা সাধ্য মতো বুঝাতে চেষ্টা করে আপনাকে এই চিঠি লিখছি। জানি না এতে উদ্দেশ্য কতটুকু সিদ্ধ হবে, তার মনের কথা কতটুকু আপনাকে বুঝিয়ে বলতে পারবো। প্রথমে আমি তাকে বলেছিলাম, তুমি দু চার লাইন যা পারো লিখে দাও, তোমার নিজের হাতের লেখা চিঠি পেলেই বিমলবাবু খুশি হবেন। কিন্তু রেণু তাতে কিছুতেই রাজি হল না। এও হতে পারে আপনার সঙ্গে ওর যা সম্পর্ক, তাতে ঘটনাটা সব খোলাখুলিভাবে লিখতে ওর লজ্জা করছে। আপনি বোধ হয় রেণুকে এবার চিনতে পেরেছেন, আপনাদের গ্রামের সেই অনাথা মেয়েটি। বাগবাজারের চৌধুরীদের বাড়িতে তিন বছর আগে আপনি যাকে রেখে এসেছিলেন। চৌধুরীরা আপনার আত্মীয়। হিসেব করলে যত দূরেরই হোক ওদের সঙ্গে রেণুরও একটু সম্পর্ক বেরোয়। সেই কথা ভেবেই আপনি ওকে অন্য কোথাও না রেখে, কোনো আশ্রমে টাশ্রমে না পাঠিয়ে চৌধুরীদের ওখানে দিয়েছিলেন। এখন মনে হয় মেয়েটার অন্য কোনো ব্যবস্থা করলেই বোধ করি ভালো করতেন। তাহলে ও খানিকটা লেখাপড়া কি হাতের কাজ টাজ কিছু শিখতে পারত। চৌধুরীদের বাড়িতে তেমন কোনো সুযোগই ও পায়নি। প্রথমে অবশ্য বাড়ির বৌঝিদের অল্প স্বল্প ফুট ফরমায়েশ খাটা, বাচ্চা ছেলেদের কোলে নেওয়া, খাওয়ানো, ঘুম পাড়ানো, এইসব ছোটোখাটো কাজের ভারই ওর ওপর ছিল। সবাই বলেছিলেন, বাড়ির মেয়েদের মতো থাকো, তুমি তো আমাদের আত্মীয়, লজ্জা সংকোচের কি আছে? এমন অভ্যর্থনা পেয়ে রেণুর খুব আনন্দিত হয়েছিল।
বড় তেতলা বাড়ি, বাড়ি ভরা লোকজন। ওর মতো ষোলো সতেরো বছরের মেয়েই আছে বাড়িতে গুটি চারেক। কেউ স্কুলে পড়ে, কেউ কলেজে। সবাই ওকে ভাব জমাবার জন্যে, দলে টানবার জন্যে ব্যস্ত। কেউ নিজের পুরনো শাড়ি দেয়, কেউ স্নো সাবান দিয়ে বন্ধুত্ব করার চেষ্টা করে। বাড়ির ছেলেরাও যেন ওর ওপর একটু মনোযোগী। বোনদের বাদ দিয়ে রেণুকেই তারা নানা কাজে ডাকে, নানা শৌখিন কাজে খাটায়। দামি কলমটা রেণুর হাতে ছেড়ে দিয়ে বলে, ধুয়ে এনে কালি ভরে দাও তো। বিছানা পেতে দেওয়া, ফুলদানিতে ফুল সাজিয়ে রাখা, এসব কাজে রেণু আনাড়ি হলেও তাকে দিয়ে করিয়েই যেন বাড়ির ছেলেদের আনন্দ। বাড়ির মেয়েরা ঠাট্টা করে বলে, রেণু একা আমাদের সকলের জায়গা কেড়ে নিয়েছে। বউরাও পরিহাস করে, তোমাদের জায়গা ঠিকই আছে ঠাকুরজি, আমাদের নিয়েই ভাবনা। এসব ঠাট্টা পরিহাস বুঝবার বয়স রেণুর হয়েছে। সেখান থেকে লজ্জায় পালিয়ে গিয়ে গিন্নিদের কাছে এসে বসে। এ সময় মাঝে মাঝে আপনি খোঁজ খবর নিতে আসতেন, রেণুকে ডেকে জিজ্ঞাসা করতেন, কেমন আছো? রেণু হেসে বলতো, ভালোই। বাড়ির গিন্নিদের কাছে আপনি ওর প্রশংসাই তখন শুনতে পেতেন। এমন শান্ত শিষ্ট কর্মঠ ভালো মেয়ে আর হয় না। কিন্তু অবস্থাটা ক্রমে ক্রমেই বদলাতে লাগল। শোভাবাজারে চৌধুরীদের যে কাপড়ের দোকান আছে তাতে লাভের অঙ্ক কমে গেল। অফিসের ছাঁটাইয়ের ফলে বাড়ির গুটি দুই ছেলে বেকার হলো। আর কলেজ থেকে নতুন যারা পাশ করে বেরোলো তাদের চাকরি জুটবার কোনো লক্ষণ দেখা গেল না। কাপড়ের দোকানের আয় এমন নয় যাতে এত বড় পরিবারের খরচ বেশ ভালোভাবে চলতে পারে। এসব বাইরের খবর আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু ভিতরের মেয়েদের ব্যাপারটা বোধ হয় তেমন করে জানেন না। কারবারের অবস্থা খারাপ হওয়ায় বড় কর্তা ছোট কর্তা দুজনের মেজাজই গেল বিগড়ে। সংসারে ঝগড়াঝাঁটি, কথা কাটাকাটি শুরু হলো। সবাই ধমক খেতে লাগলো। রেণুও বাদ গেল না। বড় কর্তা বললেন, ওসব বাবুগিরি বিলাসিতা চলবে না, খরচ কমাও।
দোকানের দুজন কর্মচারীকে ছাঁটাই করলেন। বাজারের পয়সা চুরি করে বলে চাকরটাকে বিদায় দিলেন। একটা ঝি ছিল, খাওয়া পড়া ছাড়া দশ টাকা করে মাইনে দিত, তাকেও বাদ দিলেন। বললেন, নিজেরা করে কমে খাও, এত বাবুগিরি চলবে না। বাইরের লোকজনদের মধ্যে রইল একটা ঠিকে ঝি আর রেণু। ওর ভয় হতে লাগল, বড়কর্তা তাকেও চলে যেতে না বলেন, তাহলে সে কোথায় দাঁড়াবে? এই চৌধুরী বাড়ি ছাড়া পৃথিবীতে আর কোথাও যে কোনো জায়গা আছে সে কথা রেণুর মনে হয়নি। রেণু নিজেই ইচ্ছা করে সংসারের বেশি বেশি কাজ করতে লাগলো। গিন্নিদের বউদের হাতের কাজ কেড়ে নেয়, রাঁধে, জল টানে, কুড়ি জন লোকের রেশনের চালের কাকড় বাছে, পাছে কেউ তাকে অনাবশ্যক মনে করে। তা অবশ্য কেউ মনে করলেন না। সংসারের অনেক কাজের ভারই গিন্নিমা ওর হাতে ছেড়ে দিলেন, বিশেষ করে রান্নাঘরের ভারটা প্রায় সম্পূর্ণই রেণুর ওপরই পড়ল। না পড়ে উপায় কি? বড় গিন্নি ছোট গিন্নি কারোরই ছেলেপুলে হওয়া বন্ধ হয়নি, আর বউদের তো সবে শুরু হয়েছে। তাছাড়া অসুখ বিসুখ আছে, মেয়েদের স্কুল কলেজের পড়া আর পরীক্ষার কড়াকড়ি বেড়েছে, তাদের পক্ষে সংসারের অন্য কাজকর্ম করা পোষায় না। তাই স্বাভাবিকভাবেই রেণুকেই সব বুঝে নিতে হলো। আপনি তখন চাকরি বাকরি আর সভা সমিতি নিয়েই ব্যস্ত, আসবার অবসর বেশি পান না। তবু দু চার মাস অন্তর মাঝে মাঝে এসে যখন জিজ্ঞেস করতেন, কেমন আছো রেণু, তার কাছ থেকে ওই একই উত্তর পেতেন, ভালোই আছি বিমলদা। আপনি ব্যস্তভাবে চলে যেতেন, দ্বিতীয় প্রশ্ন করতেন না। যদি করতেন তাহলে তখনই হয়তো আপনি কিছু কিছু বুঝতে পারতেন। আমার মনে হয় জিজ্ঞাসা না করেই আপনি বুঝেছিলেন, কিন্তু কিছু করাটা আপনার পক্ষে সহজসাধ্য হয়নি। আপনি অবিবাহিত, মেসে থাকেন, নিজের নানা রকম ঝামেলা আছে। এসব জানতো বলেই রেণু আপনাকে কিছু খুলে বলতো না। ভাবত অনর্থক বিব্রত করে কি লাভ, আপনি ওর জন্যে যথেষ্ট করেছেন, আরও যদি কিছু করবার থাকে তা আপনি নিজেই করবেন।
গত বছর বড় কর্তার সেজো আর ছোট কর্তার মেজ মেয়ে দীপ্তি তৃপ্তি দুজনেরই একসঙ্গে বিয়ে হয়ে গেল। সেই বিয়েতে আপনি নিমন্ত্রণ খেতে এসে বড়গিন্নির কাছে রেণুর নামে প্রথম নালিশ শুনে যান। রেণু আড়ালে দাঁড়িয়ে সব শুনেছিল। বড়গিন্নি আপনার কাছে বলেছিলেন, রেণুর সেই আগের মতো শান্ত স্বভাব আর নেই, ভারী মুখ হয়েছে ওর, কথায় কথায় তর্ক করে, মুখে মুখে জবাব দেয়। আরও একটা গুণ বেড়েছে, রাস্তার ফেরিওয়ালা ডেকে হাসি গল্প করে। এ কথা শুনে আপনি যে ভ্রু কুঁচকেছিলেন তা রেণুর চোখ এড়ায়নি। আপনি বলেছিলেন, এসব তো ভালো নয় মাসিমা, আপনি ওকে শাসন করে দেবেন। আপনার এই কথায় রেণু বড় দুঃখ পেয়েছিল। ওর হাতে ছিল দইয়ের হাঁড়ি, ভেবেছিল সেটা রেখে এসে আপনাকে বুঝিয়ে বলবে। রেণু মাঝে মাঝে তর্ক করে, কথার পিঠে কথার জবাব দেয়, তা ঠিকই। তার একার ঘাড়ে সবাই সব কাজ চাপিয়ে দেন, আর পান থেকে একটু চুন খসলেই যদি তা নিয়ে বকাবকি করেন, তাহলে একেবারে মুখ বুজে ও কি করে থাকে? সেও তো রক্ত মাংসের মানুষ। কিন্তু কোনো খারাপ কথা সে কাউকে বলেনি। একদিন শুধু ছোট গিন্নিকে বলেছিল, এমন বিনে মাইনের ঝি আর পাবেন না। তিনিও জবাব দিতে ছাড়েননি, বলেছিলেন, যেখানে মাইনে পাস গেলেই পারিস, ভাত ছড়ালে আবার কাকের অভাব। আজকালকার দিনে খেতে পড়তে দিলে অমন কত গণ্ডা পাওয়া যায়। সব কথাই আপনাকে বলবে ভেবেছিল, কিন্তু গিয়ে দেখে আপনি বিয়ে বাড়ির পান মুখে দিয়ে চলে গেছেন। আপনি শুধু এক পক্ষের কথাই শুনে গেলেন, আর এক পক্ষের কিছুই শুনলেন না। সেজন্য রেণুর মনে সেদিন ভারী দুঃখ, অভিমান, এমনকি একটু রাগও হয়েছিল আপনার ওপর। সুযোগ পেলে সেদিন অনেক কথাই রেণু আপনাকে বলতো। চৌধুরীদের কারবারের অবস্থা আগের চেয়ে ভালো হওয়া সত্ত্বেও বাড়ির কাজকর্মের জন্যে ওরা যে আর নতুন লোকজন রাখেননি, জল তোলা, বাটনা বাটা, দুবেলা রান্না সবই রেণুকেই করতে হচ্ছে। এ খবরটা আপনাকে সে জানাতো।
আর ফেরিওয়ালাদের ডেকে গল্প করার কথা, তাও রেণুর মুখেই আপনি তখন শুনতে পেতেন, কারণ ব্যাপারটা তখনও খুব ঘোরালো হয়ে ওঠেনি। ওদের সেই রামকান্ত বোস স্ট্রিটের গলি দিয়ে কত ফেরিওয়ালারাই তো যেত। কেউ জিনিস বেচতে যায়, কেউ কিনতে যায়। ছিট কাপড়, বাসন, শিশি বোতল, শনপাপড়ি, চিনে বাদাম, ফুল, ধূপকাঠির ফেরিওয়ালারা সকলেই চৌধুরী বাড়ির কাছ দিয়ে যাতায়াত করত। দুপুরবেলায় কি বিকেলবেলায় এসে হাঁক দিত। বাড়ির বউঝিরা দোরের কাছে এসে নেড়ে চেড়ে দেখত, দরদাম করত। কোনো কোনো দিন জিনিস রাখত, বেশিরভাগ দিনই ফেরত দিত। সেদিন বিকেলবেলা নতুন বউ নীলিমা দোতলা থেকে বলল, রেণু, আমি চুল বাঁধছি ভাই, ধূপকাঠিওয়ালা এসেছে। দুয়ানার ধূপকাঠি রাখতো ওর কাছ থেকে, ওর কাঠিগুলো বেশ ভালো। বিকেলের জলখাবারের জন্যে রেণু সবে ময়দা মাখতে বসেছিল। তাড়াতাড়ি হাত ধুয়ে সদরের কাছে এসে দাঁড়ালো। দুয়ানার ধূপকাঠি দিন তো। দাও। কথাটা ঠিক মুখে এলো না রেণুর। বাইশ তেইশ বছরের যুবক, লম্বা ছিপছিপে চেহারা, গায়ে একটা ছিটের হাফ শার্ট, পায়ে একজোড়া স্যান্ডেলও আছে। একে চট করে তুমি বলা কি সহজ? হলোই বা ফেরিওয়ালা। চার আনা দামের প্যাকেট যদি নেন সেগুলি আরও ভালো হবে, ফেরিওয়ালা একটু হেসে বলেছিল। রেণু বলেছিল, না না, আপনি দু আনারটাই দিন। ফেরিওয়ালা আর কিছু না বলে দুয়ানার ধূপকাঠি দিয়ে চলে গিয়েছিল। পরদিন দুপুরের একটু পরে ফেরিওয়ালা ফের এসে হাজির। ধূপকাঠি। রেণু দোরের কাছে এগিয়ে এসে বলল, আজ আর দরকার নেই আমাদের, কাল যা দিয়ে গিয়েছিলেন তাই পড়ে আছে। ফেরিওয়ালা বলল, অল্প করে কিছু নিন, কাল আপনাদের এখানে বউনি করায় আমার বিক্রি খুব ভালো হয়েছিল। রেণু হেসে বলল, এ কথা বোধ হয় সব বাড়িতেই একবার করে বলেন। ফেরিওয়ালাও হাসল, না না, সত্যিই বলছি, আপনার হাতে প্রথম বউনি হওয়ায় কাল আমার খুব ভালো হয়েছে। এমন শুভ লক্ষণ যে রেণুর মধ্যে আছে সে কথা এর আগে কেউ তাকে বলেনি। ভারী ভালো লাগলো ওর। বলল, দাঁড়ান, আমি পয়সা নিয়ে আসছি।
সেদিন আর পয়সা চাইতে নতুন বৌদির কাছে গেল না রেণু, পুরনো বউদের কাছেও নয়। ছোট একটা বার্লির কৌটোর মধ্যে দু চার পয়সা করে নিজে যা সঞ্চয় করেছিল তার থেকে একখানা দুয়ানি বের করে নিয়ে এলো। ফেরিওয়ালা রঙিন কাগজে মোড়া ধূপকাঠির আর একটি প্যাকেট ওর হাতে দিয়ে গেল। কাঠিগুলি সব রেণু নিজে নিল না, বাড়ির বৌঝিদেরও দু চারটি করে বিলোতে লাগলো। নতুন বউ বলল, খুব যে ফুর্তি, এতক্ষণ ধরে কি গল্প হচ্ছিল ধূপকাঠিওয়ালার সঙ্গে? বারে, কি আবার হবে? নীলিমা হেসে বলল, আমি সব শুনেছি। বড়গিন্নি ধূপকাঠিগুলি দেখে রাগ করতে লাগলেন। এই তো কালও কতগুলো কাঠি কিনেছ নতুন বৌমা, আজ আবার কেন মিছিমিছি পয়সা নষ্ট করলে? নীলিমা জবাব দিল, আজ আর আমি কিনিনি মা, রেণু তার নিজের পয়সায় কিনেছে। বড়গিন্নি জবাব দিলেন, নিজের পয়সা পরের পয়সা বুঝি নে বাপু, পয়সা তো সব এক জায়গা থেকেই আসে। বাড়ি শুদ্ধ সকলেই যদি এমন বিলাসী হয়ে ওঠে তাহলেই হয়েছে। কিন্তু বড়গিন্নির রাগ আর বকুনিতে রেণুর সেদিন মন খারাপ হলো না। তার কথার কোনো জবাব দিল না সেদিন রেণু। সন্ধ্যাবেলায় বাড়ির কাজকর্ম সেরে গা ধুয়ে চুল বেঁধে একখানা ধোয়া শাড়ি পরে নিজের ঘরে ধূপকাঠি জ্বালালো। রান্নাঘর আর ভাড়ার ঘরের মাঝখানে ছোট্ট একটু খুপড়ির মতো জায়গা আছে, সেই ওর থাকবার ঘর। আগে অবশ্য দোতলার একটি ঘরে ছোট ছেলে মেয়েদের সঙ্গে ও থাকতো, কিন্তু বাড়ির দুটি ছেলের বিয়ে হওয়ায় ও বাড়িতে ঘরের খুব অনটন হয়েছে। রেণু নেমে এসেছে এই নিচের ঘরে। সন্ধ্যাবেলা সে ঘরে এই প্রথম ধূপকাঠি জ্বালল। খাওয়া দাওয়া চুকতে এগারোটা বাজল, সকলের ঘুমোতে বারোটা, কিন্তু রেণুর চোখে ঘুম নেই। সে একটার পর একটা ধূপকাঠি জ্বেলেই চলেছে। তারপর রেণু প্রায়ই ধূপকাঠি রাখত। ধূপকাঠিওয়ালার সঙ্গে কিছু কিছু আলাপও চলত। এসব ধূপকাঠি কি নিজেরা তৈরি করা যায় না বাজার থেকে কিনে আনতে হয়? টাকায় কত লাভ থাকে? ধূপকাঠিওয়ালা কখন বেরোয় কখন ফেরে? হলোই বা মা আর ছেলের সংসার চলে কি করে? এইসব সাধারণ কৌতূহল, তুচ্ছ কথাবার্তা। বড়গিন্নি এটুকুকেই অত বড় করে সেদিন আপনার কাছে লাগিয়েছিলেন।
কিন্তু ব্যাপারটা গোপন রইল না। ধূপকাঠিওয়ালার সঙ্গে রেনুর এই ঘনিষ্ঠতা শুধু ওদের বাড়ির নয়, পাড়ার লোকেরই সকলের চোখে পড়ল। ধূপকাঠি এ পাড়ায় বিক্রি হোক আর নাই হোক, ছেলেটি রোজই আসে। রেনুও জানলার ধারে এসে দাঁড়ায়। রোজ দুজনের কথা হোক আর না হোক, যেন দেখা হলেই যথেষ্ট। সারাদিন নানা কাজকর্মের মধ্যে রেনু এই মুহূর্তটির জন্যে প্রতীক্ষা করে। রোজ সেই বিশেষ সময়টিতে জানালার কাছে আসে, এক প্যাকেট করে ধূপকাঠি নেয়, কিন্তু ফেরিওয়ালা আর পয়সা নেয় না। রেনুরও পয়সা দেওয়ার তেমন গরজ নেই। জানালার একটা শিক আপনি ভেঙে গিয়েছিল, রেনু তাই বলে। কি সে নিজেই তুলে ফেলেছিল, চৌধুরীদের তাই অভিযোগ। জানি না, সেই বড় ফাঁক দিয়ে মাঝে মাঝে নাকি চায়ের কাপও রেনু ফেরিওয়ালার হাতে তুলে দেয়। ব্যাপারটা নিয়ে যে পাড়ায় নানা রকম কানাকানি হাসাহাসি চলছে তা আমিও লক্ষ্য করেছিলাম। তারপর কালকের ঘটনার কথা বলি। শনিবারের অফিস সকাল সকাল ছুটি হয়ে গেছে। বাড়িতে কাজ আছে বলে আমি আর কোথাও না গিয়ে তাড়াতাড়ি চলে এলাম। কিন্তু আমাদের গলির মধ্যে ঢুকতে গিয়ে দেখি এগোতে আর পারি না। ভিড়, গোলমাল, হইচই। সেই ধূপকাঠিওয়ালাকে ধরে চৌধুরী বাড়ির পালোয়ানের মতো দুটি ছেলে ঘুষির পর ঘুষি চালাচ্ছে। পাড়ার আর সব ছেলে বুড়োরাও তাদের সঙ্গে যোগ দিয়েছে। ফেরিওয়ালা সেই মার ঠেকাতে ঠেকাতে বলছে, আগে আমার কথা শুনুন, আমরা বিয়ে করব ঠিক করেছি। পাড়ার সব মেয়ে পুরুষ হো হো করে হাসছে আর নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করছে। একজন তরুণ ছেলে আরেকটি তরুণীকে বিয়ে করবে, এর চেয়ে পরিহাসের ব্যাপার সংসারে যেন আর কিছুই নেই। যেহেতু ছেলেটি ফেরিওয়ালা আর মেয়েটি বাড়ির ঝি। ছেলেটির পক্ষ নিয়ে আমি দু চার কথা বলতে যাচ্ছিলাম, লোকে এমন সব মন্তব্য শুরু করলো যে ঘরে চলে আসতে বাধ্য হলাম। শেষ পর্যন্ত ওরা ছেলেটিকে আধমরা করে ঘাড় ধরে গলি থেকে বের করে দিল। বান্ডিল থেকে পড়া ধূপকাঠিগুলি রাস্তায় ধুলোয় ছড়িয়ে রইল। দাদার কাছে ব্যাপারটা বলায় তিনিও আমার ওপর একটু রাগ করলেন। তোর এসবের মধ্যে যাওয়ার কি দরকার ছিল?
আমি আর যাইনি, কিন্তু রেণুই ও বাড়ি থেকে কি করে যেন পালিয়ে আমার কাছে চলে এসেছে। সামনাসামনি বাড়ি, ওর সঙ্গে আমার সামান্য মুখ চেনা ছিল, কিন্তু এখন ও আমাকে এমন করে ধরেছে যেন আমি ওর চিরকালের চেনা। ওকে বলেছিলাম, তুমি যাও, কটা দিন চুপচাপ থাকো, তারপর যা হয় ব্যবস্থা করা যাবে। কিন্তু রেণু বলল, না দিদি, যারা ওকে অমন করে মেরেছে আমি তাদের বাড়িতে আর এক মুহূর্তও থাকব না। দাদা শান্তশিষ্ট নির্বিরোধ মানুষ, তিনি বড় বিব্রত বোধ করছেন। চৌধুরীরা শাসাচ্ছে পুলিশ কেস করবে, তাতে অবশ্য সুবিধা করতে পারবে না, রেণুর বয়স আঠারো উতরে গেছে। কিন্তু আইন টাইন তো সব সময় বড় কথা নয়, বেশিরভাগ ক্ষেত্রে তো প্রবলের হাতের অস্ত্র। রেণুর অনুরোধে আপনাকে সব কথা খুলে জানালাম। ছেলেটির নাম ঠিকানাও ওর কাছ থেকে শুনে নিয়েছি। অজিত বিশ্বাস, বেলগাছিয়ার উদ্বাস্তু কলোনিতে থাকে। আপনি যদিও চৌধুরীদের আত্মীয়, তবুও আপনার ওপর রেণু খুব ভরসা রাখে। সশ্রদ্ধ নমস্কার গ্রহণ করবেন। অনধিকার চর্চার জন্য আরও একবার মার্জনা চাইছি। ইতি বিনীতা মাধুরী সেনগুপ্ত।